নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ বলো তো আমরা কোথায় যাচ্ছি? আসলে আমি যাচ্ছি না, যাচ্ছি হলো মা। আজ মামা বাড়িতে দুর্গাপূজার জন্য মিটিং হবে, তো তার জন্যই মা যাচ্ছে মামা বাড়ি। আমিও যেতাম, কিন্তু আমার টিউশন ছিল ওই সময়, তাই আমি বাড়িতেই ছিলাম। তারপর আমার পাঁচটার দিকে টিউশন ছিল। আর কি বলতো, এই ভিডিওটা এডিট করার সময় আমি মাকে বলছিলাম যে মা, এই ভিডিওটার ভয়েস ওভার আমিই দেই, কিন্তু কেন জানো? কারণ আমি তো কালকে মামা বাড়ি যাইনি আর আমার সোনাকেও দেখা হয়নি, তাই এই সুযোগে ভিডিওটাও এডিট করা হয়ে যাবে আর সোনাকেও দেখা হয়ে যাবে। তাছাড়াও বেশিরভাগ ভিডিও এডিট আমি আর বাবাই করি। যেহেতু আজকে অনেকটা বৃষ্টি পড়েছিল, তার কারণে আজকে সোনাকে দেখো দুটো ড্রেস পরিয়ে রেখেছে, ভিতরে একটা গেঞ্জি আর উপরে একটা ড্রেস। আর এখানে দেখো মার সাথেও একটু কথা বলছে, সেগুলো তোমরাই শুনে নাও।
এটা বার করছো কেন? আবার রাখো এটা।
ওই যে রাখো তো এগুলো।
কি করিস তুই ঠাকুর ঘরে?
আর ট্যাবলেট টুবলেট যদি নাও যায় ও ভালো মতন
আবার
কি করিস দুটা বাজিয়ে?
সোনা, এই যে সন্টু, এই যে সোনা, এই যে গুদুন বাচ্চা কই রে?
আর ভাই কই রে?
চালা।
যায় না।
কেমন তুই কি করলি?
টাটা দা, টাটা দা, টাটা দা, tata tata tata.
tata টাটা।
ওখানে দাও, ওখানে টাটা দাও। এই যে আমাকে দেখো না, এমন করে এমন করে দেখো না।
কয় দিদি, মিতু দিদি, দেখো দদ দদ ও ডড।
আমার কিছু নিয়ে
আর বন্ধুরা কি জানো, সোনা এখন নতুন কিছু শিখেছেন। নতুন মানে সোনা এখন হামাগুড়ি দিতে পারে, তাই তাই দিতে পারে, টাটা দিতে পারে, অনেক কিছুই শিখেছে। আর ওকে হামাগুড়ি কে শিখিয়েছে জানো? আমি। ও আমাদের বাড়ি একদিন এসেছিলো, তারপর আমি ওকে বসিয়ে বসিয়ে হামাগুড়ি দিয়েছিলাম। ও তখন থেকে হামাগুড়ি একটু একটু শিখে, একটু গিয়েই ধাম করে পড়ে যায়। ওইভাবে শিখতে শিখতে এখন একটু ভালো পারে। আর ওর ঘাড়টাও অনেকদিন আগেই সোজা হয়ে গেছে, মানে ওর বয়স হওয়ার আগেই ও সব কিছু শিখে যাচ্ছে। যে ও এখন কথাও বলতে পারে, মা বাবা বিবি এগুলো বলতে পারে, সব কিছুই মানে আস্তে আস্তে শিখছে। যেমন মা বাবাটা প্রথমে ডাকছে, দেখো কত মজা করছে।
জোগা দাও তো, জোগা দাও, জোগা দাও তো।
সেই চালাক এটা।
ওই এটা দিয়ে একটা মিষ্টি।
ও মা, আমাকে পিঁপড়ে করতে কেন? কোথা থেকে আসছে পিঁপড়ে?
কোত্থেকে?
ইসে নিয়ে আসো।
করতে বার করলি?
এ কে দে।
করতে বার করলি ভাই?
এই যে এখানে ছিল।
বাবাকে ডাকো।
ও বাবা ডাকে তো তোমারে, আবার ডাকে। হ্যাঁ হ্যাঁ।
কালকে আবার ওগুলো আবার ইয়ে করছে।
শুয়ে বসছে, শুয়ে বসছে। দাদা দাদা
এখন যেন খুব ইচ্ছে করছে, যখন আমি ভিডিওটা এডিট করছি তখন মনে হচ্ছে যে আমি ওর কাছে চলে যাই। খুব ইচ্ছে করছিল ওকে কোলে নিতে, ওকে কোলে নিয়ে আদর করতে, ওর বিবি ডাক্তার। যেহেতু দুর্গাপুজো হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তো তার জন্যই আজ মিটিং হচ্ছে যে কি কি হবে না হবে, কে কি করবে না করবে, তার জন্যই একটা মিটিং ছিল আজ। তার জন্যই মা গেছিলো মামা বাড়িতে।
না দেয় না, আমি তো দিয়া দিছি মিষ্টি, ভাই দেয়, বাবু দেয়, নিয়ে আসবো।
দেয় না, দেয় না পূজা।
বেশি হয়েছে,
জায়গা বেশি হয়েছে।
কোথায় রাখে? ওই টিটে পিটে
আমাদের ঘরেই থাকে, আমরা যেভাবে থাকি ঠাকুর ওইভাবে থাকে।
টেবিলের উপরে কোনোদিন টেবিলের নিচে রাখ।
ভিতরে জামা কাপড়ের মধ্যে
আর আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, মানে এমন এত ঠান্ডা দিয়েছে, তার সত্ত্বেও দেখো এখানে ফ্যান চালিয়ে রেখেছে।
ওই যে ওইটা দেখছো না তুমি একটা ইসে কান দেওয়া ইচ্ছে ওইটা
আজকের বৃষ্টিটা দিয়ে মানে মনে হচ্ছে যে ঠান্ডা পড়ে গেছে এরকম, এর জন্য সোনাকে এরকম সোয়েটার টোয়েটারের
বলছি তোমার এখন পড়ছো কেন? দুটা দিন পরেই পড়তা।
নিয়ে
মতন পরিয়ে রেখেছে।
সেটা নাই আর লক্ষ্মীটার মধ্যে কি নোংরা হয়েছে দেখো নাই, কি নোংরা।
হ্যাঁ, পা দো দিয়া দেয়।
কই দেখিনি তো ঠাকুরটা।
ওই যে ওই যে ইসে ঠাকুরটা,
ওই দেখো না, দেখো না, চুমকি দেখো।
আচ্ছা এদিকে না ঠাকুরটা ওটা আসে নাই।
জগন্নাথ ঠাকুরটা, জগন্নাথ ঠাকুরটা, জগন্নাথ ঠাকুরটাও নিয়ে গো।
হ্যাঁ
আমি একদিন খেয়ে গেছিলাম গা, ওই যে ওই দিন থেকে পূজা দাও, নিয়ে আসবো, নিয়ে আসবো।
ও ও জগন্নাথ ঠাকুর তো এখানকার, এখানকার জগন্নাথ ঠাকুর বাড়ি, এই বাড়ি।
না, আমি খেয়ে গেছিলাম গা একদিন।
কয় একদিনটা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেকদিন থেকে আসছে কিন্তু জগন্নাথ ঠাকুরটা দেখো তো, ওইটা বলে আছে,
ওইটা আমি খেয়ে গেছিলাম গা না,
কোন জগন্নাথ ঠাকুর?
ওই যে পূজা দিয়ে দেয় প্রতিদিন।
ওইটা আমি খেয়ে গেছিলাম গা।
এখন কি ঠাকুর নিয়ে যাবি চুরি করে?
যেহেতু মামা বাড়িতে গেলে আমরা সবসময় সোনার পেছনেই থাকি, তাই এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম যে মামা বাড়িতে গিয়ে সোনা কী করে, আমরা কি করি সোনার সাথে, সেগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share subscribe করতে ভুলো না একদম। আবার নতুন একটা ভিডিওর সাথে তাড়াতাড়ি আসছি।